গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, উঠে মুখ হাত দিয়ে যা যা কাজ করে এই যে চা নিয়ে বসেছি। চা চা খেয়ে তবে তো এনার্জি আসবে কাজে না। তবে ঠান্ডাটা আগের থেকে কম, কিন্তু সকালের দিকে ভালো ঠান্ডা লাগে, কি কম কি বেশি কিছুই বুঝতে পারি না। তবে যে একটা হাওয়া থাকতো, সেই হাওয়াটা এখন নেই। আছে, বাইরে বেরোলে আছে নিশ্চয়ই, আমি তো ঘরের ভিতরে কথা বলছি, বাইরে বেরোলে নিশ্চয়ই একটা হাওয়া আছে। নাহলে যা কদিন গেল, ওরে বাপ রে বাপ, যেমন বাঘে মাঘ মাসের মানে শীত, মানে সবাই ভয় পাচ্ছে, সবাইকে সবাই মানে শেষ কামড় দিয়ে যাবে। যেমন বা মাঘ মাসের শীত বলে না যে ওর শীত ভুলা যাবে না, মানে শেষ কামড় দিয়ে যাবে। পেপারে কালকে দেখলাম যে এই সামনের সপ্তাহটার মধ্যে মনে হয় তাপমাত্রা বাড়বে না, এরকম একটা দেখলাম।
ওটা আবার একটা মেঘ বৃষ্টি হবে।
হ্যাঁ, আবার একটা বৃষ্টি হবে। এ বাবা, কি হবে বলতো, যাদের আলু, তারপরে যাদের ধান, ধানের মনে আলু ক্ষতি হবে না,
হুম, কিছু হবে না, ভালোই হবে। জলস্তর নিচের দিকে নেমে যাচ্ছে, জল যত হবে তত ভালো তো,
কিন্তু ফসলের তো ক্ষতি হবে, আলুর ক্ষতি হবে কি না, তো ধানের ভালো হবে মনে হয়।
ফসলেরও ভালো হবে, গাছের না না কিছু সব কিছুরই ভালো হবে।
আচ্ছা যাই হোক, ওইসব আমাদের যারা করেন তারা ভালো ওই বুঝতে পারবেন ওয়েদার। কিন্তু পেপারে দেখলাম সামনের সপ্তাহে আবার বৃষ্টি, মানে এই তো আজ সোমবার পড়ে গেল, এই সপ্তাহে আবার বৃষ্টি হবে। ঠিক আছে, সকালবেলা অনেক কিছু কথা বললাম, সঙ্গে থাকুন, রান্নাবান্না তো আছেই। আর যেহেতু আজকে আজকে কি বার, ও হ্যাঁ, আজকে তো মহাদেবের থালি আছে, রান্নাবান্না আছে।
সোমবার মহাদেবের থালি আছে।
ঠিক আছে, সঙ্গে থাকুন, চাটা খেয়ে নাও।
সকালে ম্যাডামের শিব পুজো হচ্ছে। আজকে স্পেশাল মহাদেবের থালি। আজকে ম্যাডামকেই বসাবো আগে। এটা এবার কি বসেছে?
আজকে কি করেছি বলতো, নিরামিষই তো, ওই জন্যে বাঁধাকপি, আলু, পেঁপে আর রাঙা আলু, হুম মানে মিষ্টি আলু দিয়ে পাতলা নিরামিষ বলে বেশ ডুমো ডুমো করে আলু, বাঁধাকপি, হ্যাঁ সব কেটে প্রেসার কুকার সিদ্ধ করে এই যে পেঁপে আর একটু জিরে, লঙ্কা আর ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন তেল দিয়ে সাঁতলে সব দিয়ে দিয়েছি।
হুম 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 হ্যাঁ হুম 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 আচ্ছা হুম
এবারে কী দেবো বলো তো, এই যে ধনে পাতা আর এই যে কড়াইশুঁটি, এগুলো দিয়ে দেবো।
আচ্ছা
আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিই, ভালোই লাগবে।
দিয়ে দাও।
হ্যাঁ, ধনে পাতা আর কড়াইশুঁটি দিয়ে দিলাম।
হুম
আর একটু কাশ্মীরি লঙ্কা দেবো, আর একটু সামান্য মিষ্টি দেবো।
হুম
এই যা, নিরামিষই তো, মিষ্টি না হলে ভালো লাগবে না।
হুম ঠিক আছে,
মানে সবজি দিয়ে বাঁধাকপি, এখনকার শীতের সবজি দিয়ে এরকম একটা ঝোলের মতন করলাম। রোজ ডাল ভাল লাগে না বুঝলে, এর একটা সবজির আবার একটা আলাদা রকম টেস্ট আছে, গুণ আছে, খেতে হবে।
ঠিক আছে।
যেমন পেঁপে, হ্যাঁ বাঁধাকপি, সব পেঁপে তো আর সবাই পছন্দ করে না।
হুম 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 হুম
হ্যাঁ, এই একটুখানি একটুখানি দিলাম, লবণ টবণ দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি, হুম, ঝাল দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সব কিছু দেওয়া হয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা।
এই সবজিটা খেতে এত ভালো লাগবে না গরম ভাতে, বাঁধাকপির ভিতরে সাদা অংশটা বুঝলে, এই যে
হুম হুম হুম
ডুমো ডুমো করে কেটে দিয়েছে, এই যে এগুলো খেতে দারুণ লাগে।
আচ্ছা। হুম
মাঝখানে যে সব সাদা সাদা অংশগুলো না বেশ দারুণ লাগে খেতে।
হুম
আমার ঝোল হয়ে গেছে বুঝলে, প্রেসার কুকারে সিদ্ধ করা তো।
আচ্ছা। হুম
আর এই কড়াইশুঁটি ধনে পাতা ও সব, হ্যাঁ হ্যাঁ এবারে নামিয়ে দেবো।
একটু ফুটে গেলে এবার নামিয়ে দেবে। ঠিক আছে, ফুটুক।
হুম হুম হুম
তাহলে তোমার কড়াইশুঁটি দিয়ে, বাঁধাকপি দিয়ে, পেঁপে দিয়ে,
সে অনেক কিছু তুমি দিয়ে দিয়ে কত বলবে।
সবজি, সমস্ত সবজি দিয়ে ঝোল, একটা একটা টানা ঝোল।
হ্যাঁ, শীতকালে সবজি দিয়ে ঝোল, হ্যাঁ টানা ঝোল খেতেও ভালো, রোজ রোজ ডাল ভাল লাগে না, এইসব গরম ভাতে নিরামিষই এগুলো খেতে খুব ভালো লাগে।
হুম কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে?
এটা হচ্ছে বেগুন ভাজা, এটা ফুলকপি আর বিনস, আলু, কড়াইশুঁটি, হ্যাঁ ধনে পাতা দিয়ে একটা ভাজা। হুম, আর এই যে আলু উচ্ছা ভাজা।
আচ্ছা আচ্ছা, এটা আলু উচ্ছে ভাজা।
হুম,
ঠিক আছে, আবার কি করবে?
এটা এই যে পালং শাক, বেগুন, আলুর তরকারি করবো। এই যে
আচ্ছা আচ্ছা, বড়ি দিয়ে।
হ্যাঁ বড়ি দিয়ে, একটু বড়ি লাগে ভেজে নিই,
আচ্ছা,
ভেজে নিই, পাঁচফোড়ন দিলাম, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে বাঁধাকপি পালং শাকটা দিয়ে দিচ্ছি।
পালং শাক, বেগুন আর আলু
হ্যাঁ, ঘন্ট ঘন্ট তরকারি
ঘন্ট। আচ্ছা,
যাই বলো না কেন, এখন তো পালং শাকটা ভালো লাগে খেতে।
হুম
অন্য সময় বড়ি পালং শাকের তরকারি।
কমপ্লিট।
হ্যাঁ, আর হুম
আচ্ছা, লাউ পোস্ত কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, লাউ পোস্ত
হুম, আর ধনে পাতা আর দিয়ে আলু বাটি করবো, টমেটো টমেটো দিয়ে সব কিছুতে একটা আলু বাটি করবো, নিরামিষই তো, খেতে ভালো লাগবে।
একটা আলু বাটি করবে। ঠিক আছে, করো।
হুম,
তোমার আলু বাটি ফুটিতেছে, খতখত করিয়া ফুটিতেছে। বাহ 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 বাহ, দারুণ ফুটছে আলু বাটি। তোমার আলু বাটি কমপ্লিট। ঠিক আছে, আবার খাবার সময় দেখা হবে।
কমপ্লিট। নাও খাও।
আজকে আমাকে কর্তামশাই বসিয়ে দিয়েছে আগে, যেহেতু পুজো হয়ে গেছে আর সকাল থেকে
হুম, পূজা হয়ে গেছে, সব হয়ে গেছে, তরকারি করে দিয়েছে এতগুলো।
হ্যাঁ তরকারি টরকারি রান্না হয়ে গেছে, যার জন্য আমাকে বললো,
মহাদেবের থালি one two three four five six seven eight, আট রকমের পদ হয়ে গেছে।
হুম, যে আমাকে বললো তুমিই বসে পড়ো, ওই জন্য আমি বসে পড়ি।
ভাত আলু ভাতে নিয়ে দশ রকম, তাহলে আর শশা নিয়ে এগারো।
হ্যাঁ টমেটো বাটে। এটা হচ্ছে কি বলবো, ওই সবজি বাঁধাকপি, কড়াইশুঁটি, বা মেন হচ্ছে বাঁধাকপি আর পেঁপে।
আচ্ছা আমি বলে দিচ্ছি, তুমি খাও।
ঠিক আছে,
ওটা বাঁধাকপি, কড়াইশুঁটি, পেঁপে দিয়ে একটা সবজির ঝোল। এটা হচ্ছে আলু করলা ভাজা। তারপরে এটা হচ্ছে পালং শাকের তরকারি বড়ি দিয়ে। ওইটা হচ্ছে আলু ভাতে। এটা লাউ পোস্ত, বেগুন ভাজা, ওদিকে আলু বাটি। এটা কি গো? এটা একটা তরকারি, ও বিভিন্ন সবজি ভাজা, আর এটা টমেটোর চাটনি। বাহ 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 বাহ। ঠিক আছে, খাওয়া দাওয়া করো। হুম,
খেয়ে নি তাড়াতাড়ি করে।
মোটামুটি সব বলে। হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যেহেতু সোমবার রান্না বান্না করতো, আজকে নিজের পুজো টুজো করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টস করবেন, লাইক করবেন, পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। যেহেতু নিরামিষ রান্না তো ওইভাবে সবজি দিয়ে ঝোল করেছি, প্রেশার কুকার সিদ্ধ করে, আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন মিষ্টি এগুলো তো দিতেই হবে, আর হলুদ, হ্যাঁ, আর না আসা ধনে পাতা আর কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। এই আর কি, হালকা পাতলা রান্না, সব তো আর দেখানো যায় না, পুজো গুছানো আছে, রান্না গুছানো আছে। ঠিক আছে, আজকের মতো মানে ভিডিওটা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রেখে নমস্কার, ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন। সোমনাথের বার বলে তো বাবা সোমনাথের মানে ভোলে বাবা আর কি। হ্যাঁ, সোমবার রাখছি তাহলে।